নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের হাঁটতে হাঁটতে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত এলাকা 27 নম্বর লাট। আর আমাদের সুন্দরবনের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি সেই ইটের রাস্তা। দেখো বন্ধুরা, আজকের এসছি, পরিবেশটা খুব সুন্দর লাগছে, হালকা মেঘ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আমার গ্রাম থেকে আমার একটা দাদা এসছে, দেখো সই, দেখো বাড়িতে প্রতিমা তৈরি হবে, তার জন্যে নদীর মাটি তুলে নিয়ে যেতে এসছে। দেখো, এই দেখো পা গাড়ি, ভ্যান, যাকে বলা হয় ভ্যান, ভ্যান নিয়ে এসছে। দেখো, এই দেখো কাদা, কাদা মাটি প্রত্যেক ভর্তি করে নিয়েছে বাড়িতে প্রতিমা তৈরি করার জন্যে। কোথায় থেকে, কত দূর থেকে কোথায় এসছে দেখো। ঠাকুরের জন্য মাটি, কাদা মাটি নিয়ে যেতে এসছে ঠাকুর বানানোর জন্য। একদম সুন্দরবনে, আমাদের সুন্দরবনে বনের পাশে নদী দিয়ে মাটি তুলছে। ভয় লাগছে হয়তো মনে মনে, একা একা এসছে। আর আমাদের জঙ্গলটা দেখেছো তো বন্ধুরা, প্রচুর জঙ্গল চারিদিকে, দেখেছো জঙ্গলটা, আমাদের সুন্দরবনের জঙ্গল। তার পাশ দিয়ে এই রাস্তাটা গিয়েছে, একদম একটা গ্রাম আছে 27 নম্বর লাট, ওরা একদম নদীর পাড়ে বাস করে লোকগুলো। নদীতে এখন দেখো বন্ধুরা, নদীতে এখন জোয়ার এসছে। ও, জল টান যাচ্ছে এখন। আর আমাদের জঙ্গলটা, যে সুন্দরবনের যে বিউটিফুল সুন্দরবন যাকে বলা হয়, সেটা তোমাদেরকে আজকে দেখাবো বন্ধুরা। দেখো, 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 আমার দাদা কাদা তোলা হয়ে গেছে, প্রতিমা করবে। যে ঠাকুর তৈরি করে প্রটোদার বলা হয়, বলে দিয়েছে এই মাটি লাগবে, সেই কারণে দাদা চলে এসছে অনেক দূর থেকে। দেখো, হেঁটে হেঁটে চলে আসছে, কাদামাটি নেওয়া হয়ে গেছে, এবারে চলে আসছে। বাড়ি দিয়ে ভ্যান নিয়ে এসছে, ভ্যান। দেখো, কাঁধে করে মাটি বয়ে নিয়ে আসছে। আমাদের সুন্দরবনের মানুষের প্রচুর ক্ষমতা, এরা প্রচুর সবজি বাগান চাষবাস করে। দেখো, এটা একদম পুরো রাস্তার সুন্দরবনের একদম মিডিল পয়েন্ট।
দাদাভাই সব গুছিয়ে নিয়ে নিয়েছে, এবার বাড়ির দিকে রওনা দেবে। দেখো দেখো, একটু হাই বলো, একটু হাই বলো, হাই, হাত দিয়ে হারম করো।
কি হাই হ্যালো
হ্যাঁ দেখো আমার দাদা, দেখো কত দূর থেকে এসছে কাদা নিয়ে যেতে। ঠিক আছে,
বাবা গো, জীবন বার হয়ে যাওয়া
আবার কি খাটা তুলবি নাকি?
না, ও যা হয়েছে ওই হয়ে এই ফার্সি আছে।
এখন ফের কোথায় যাচ্ছে আবার? ও আচ্ছা ওখানটায়।
হ্যাঁ
দেখো যেটা নিয়ে কাদামাটি তুলছে তাকে কোদাল বলে আমাদের গ্রামের ভাষায়, ফার্সি। সেটা ভাই আবার আনতে যাচ্ছে, দাদা ভাই আবার আনতে যাচ্ছে। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। আর নদীতে এখন তোমাদের বলেছিলাম নদীটার নাম মণি নদী, এটা আমাদের সুন্দরবনের জঙ্গল। জঙ্গলটা আরেকবার তোমাদেরকে দেখাবো, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর বড় জঙ্গল। দাদাভাই চলে এসছে, এবার বাড়ি যাবে, রওনা হবে। বন্ধুরা ভালো থাকবেন। দেখো দাদার গায়ে পুরো কাদামাটি ভরে গেছে।
বাবা ঠাকুর দেখতে আসবে সব।
নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, বাই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।